ধর্ম সন্ত্রাসের কারণ নয়। হ্যাঁ, এটাও আমরা ধর্মে থেকে উঠিয়ে আনতে চেষ্টা করেছি যে ধর্ম সন্ত্রাস চায় না। হ্যাঁ, জীবন সংলাপ হলো যে আমরা একে অপরের পাশাপাশি থাকি, একে অপরকে একই ফ্ল্যাটে একই বাড়িতে বসবাস করি, তারপরে বিভিন্ন সভা সমিতিতে হ্যাঁ আমাদের এই একত্রে দেখা সাক্ষাৎ হয়, বিভিন্ন উৎসবে আমরা একত্রিত হই। এটা হলো জীবন সংলাপ। যদিও আমরা এখানে ধর্মের কথা বলি না, কিন্তু আমাদের জীবন আচরণের মধ্য দিয়ে আমার ধর্ম বিশ্বাস, আমার মূল্যবোধ প্রকাশ পায়। যে ইসলামিক মূল্যবোধ, খ্রিস্টীয় মূল্যবোধ তার আচার আচরণ কথাবার্তার মধ্য দিয়ে প্রকাশ পায়। এটা বলি জীবন সংলাপ, এবং এটা খুবই শক্তিশালী। যদিও আমি সেখানে ধর্ম প্রচার করি না, ধর্মের কথা বলি না, কিন্তু আমার আচার আচরণ কথাবার্তার মধ্য দিয়ে আমি কিন্তু প্রকাশ করছি আমার ধর্ম কী, হ্যাঁ, আমার জীবন কী।